টানা দুই মেয়াদে দশ বছর sylhet সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন আরিফুল হক চৌধুরী। অন্যদিকে নবনির্বাচিত মেয়র হিসেবে আনোয়ারুজ্জামান চৌধুরী অতিবাহিত করেছেন মাত্র আট মাস। বন্যার কারণে সিলেটবাসী যখন দিশেহারা, তখনই দুই ভিন্ন ধারার দলীয় মতাদর্শে বিশ্বাসী এই দুই রাজনৈতিক ব্যক্তিত্ব শনিবার দুপুরে একসাথে সিলেটের ছড়া ও খাল পরিদর্শনে বের হলেন। মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর sylhet বাঁচাও যুদ্ধের আহ্বানে সাড়া দিলেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। সিলেটকে রক্ষার প্রশ্নে, উন্নয়নের প্রশ্নে দলমতের ঊর্ধ্বে উঠে প্রবাসী সহ সকল সিলেটবাসী ঐক্যবদ্ধ হবেন, এটাই প্রত্যাশা মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর।
জনাব আরিফুল হক চৌধুরী সাবেক মেয়র, উনি আমাকে সহযোগিতা করছেন এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই, উনি নিজের থেকেই আমাকে যোগাযোগ করছেন। এজন্য আমরা সাথে sylhet বাঁচাও যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয়, সমস্ত এলিট ক্লাস, সর্বস্তরের মানুষ, সামাজিক ব্যক্তিত্ব, নারী পুরুষ, আমাদের সর্বস্তরের মানুষকে আমরা আমরা ইনক্লুড করতে চাই। আমরা চাই যে সবাইকে নিয়েই এই যুদ্ধে আমরা জিতি।
যে সিলেটে আমার বিশ্বাস আনোয়ারুজ্জামান তার সেই যে ইচ্ছা সেটা এতদিন দীর্ঘদিন ধরে sylhet, আজকে সত্য কথা হতে হলে বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয় আমরা অনেক পিছিয়ে। এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ।
আনোয়ারুজ্জামান চৌধুরী প্রধানমন্ত্রীর কাছের লোক উল্লেখ করে আরিফুল হক চৌধুরী আশা প্রকাশ করে বলেন, বিগত পনেরো বছরে যা হয়নি এবার তা হতে পারে। অন্যদিকে আনোয়ারুজ্জামান চৌধুরী বললেন, আরিফুল হক চৌধুরী যেখানে আটকে গিয়েছেন নগরবাসীর স্বার্থে সেই কাজটি তারা করতে দৃঢ়প্রতিজ্ঞ।
এখানে আরিফুল হক চৌধুরী সাহেব সাবেক মেয়র, উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছেন এবং ওনার যে এক্সপিরিয়েন্স ওরা উনি দেখে দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমাদের উনি কোথায় আটকে গিয়েছেন। তো আমরা এই জায়গাটা আমরা অ্যাড্রেস করতে চাই, যেখানে উনি যতক্ষণ উনি যেখানে উনি করতে পারেন না এটা আমরা করব এবং আমরা করব, আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
কালক্ষেপণ না করে এখন একটা একটা করে ধরে কাজ করা দরকার, কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি। এখন আমার বিশ্বাস মেয়র আনোয়ারুজ্জামান এখানে আছে, আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রীর একদম কাছে, অতএব আমাদের মনে হয় আর দীর্ঘ পনেরো বছরের যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায়, আমরা আশা রাখতে পারি আগামী চার বছরের মধ্যে যদি আমরা সকলের সহযোগিতা হয় আর সেটা ফুলফিল হতে সিলেটবাসী উপকৃত।
দুই ভিন্ন মতাদর্শে বিশ্বাসী ব্যক্তিত্বের এমন সম্প্রীতি এবং এমন উদারতা দেশবাসীর জন্য উদাহরণ, বললেন প্যানেল মেয়র মোখলিসুর রহমান কামরান।
সিলেটবাসীর গর্ব আমাদের দুই মেয়র আপনারা দেখেছেন, সাবেক মেয়র, বর্তমান মেয়র আজকে একসাথে। এটা বাংলাদেশের মধ্যে একটা বিরল ঘটনা। Sylhet বাসী এটা আশা করে, সবসময় আশা করে যে যেখানেই যে নেতৃত্বে থাকবে সিলেটের, আমরা যখনই যার বিপদ হবে, যখনই যার সমস্যা হবে, আমরা একসাথে হতে পারি। এটা আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে প্রদত্ত।
পরিদর্শনকালে আরও উপস্থিত ছিলেন প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান, সিটি মেয়রের প্রধান কনসালটেন্ট ডক্টর মিসবাউর রহমান, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শামীম আহমদ সহ আরও অনেকে। Moinuddin Manju, Channel S News, Sylhet.